একটু ভদ্রভাবে বলেন যে ভাই, বলেন যে ভাই আজকে 50,000 টাকা করে দিলাম দুইটা।
না না খেপা না ভাইয়া, অনলি 50 50 50 50।
বন্ধুরা দেখতে পাচ্ছেন
দেখেন দেখেন,
অনেক কাস্টমার আসছে। এই যে আমাদের ছোট্ট একটা বাবু আসছে। বাবু কেমন আছো? আচ্ছা,
এটা কিন্তু তিন চাকার
তুমি আমার ভাই, ভাই এমন একটা নাচ জীবনে কেউ বাইকে উঠে দিতে পারবো না, এমন একটা নাচ ভাই কেউ বাইকে উঠে দিতে পারবো না। আমার এই গ্ল্যামারটা পেয়ে যাবেন 28,000 টাকা, এইটা 50,000 টাকা,
28,000 টাকা।
এটা 50
এটা তো চেহারা সুরত ভালো দেখা যাচ্ছে।
50,000 টাকা জি ভাই। 50 50 নেন, 75 75, 70 70 70। SF double disc 1,45,000, এই যে 40-এ শুধু। লঞ্চিং জিপি 40,000 টাকা ডাবল ডিস্কের লঞ্চিং জিপি। গায়ের লুকটা দেখেন ভাই। ভাই অনেকে ভাবতে পারেন পেপারস নাই নাকি, না ভাই এগুলো চায়না বাইক, 100% পেপারস গ্যারান্টি, কারণ চায়না বাইক বর্ডারিং হয় না। এই যে দেখেন চোখটা কি মা, এই যে মালটার চোখটা দেখেন 100 100 ভাই। এটা দাম কত? 40, শুধু 40, শুধু 40, শুধু 40।
1,40,000, 1,40,000,
আরে ভাই শুধু 40,000 টাকা, শুধু 40,000 টাকা,
এই যে ভাঙা চূড়া ট্যাপ টুপ যা আছে সব দেখাই দিব, ভালো লাগলে আসবেন, না লাগলে তো দেখবেন।
শুধু 40,000 টাকা, শুধু 40,000 টাকায় পেয়ে যাবেন এই বাইকটা যাদের লাগবে ভাই। SF আছে 1,45,000 ডাবল ডিস্ক 2018 model, super duper condition, 1,45,000 ভাই।
সবগুলাই কি সুপার ডুপার?
এটা সুপার ডুপার কই নেই একবার,
এটা ভাঙা ডুপার, এটা হচ্ছে ভাঙা ডুপার, এটা হচ্ছে সুপার ডুপার।
না না যেটা যেরকম ওইরকম বলতে হবে ভাইজান, মজা করলে চলবে না, কাস্টমারদের বুঝাতে হবে রিয়েলিটিটা। ভাই এখানে দেখেন ফেজার আছে মাত্র 70,000, 10 বছর ফেজার 70,000, ফেজার 70,000। ভাই লিফান আছে অনলি 75 করে। এদিকে দেন জোড়া R15 ভাই, এটা হচ্ছে Honda company, এটা হচ্ছে রানার কোম্পানি, এগুলো হচ্ছে মড করা এবং ঢাকার নাম্বার, দুইটা গাড়ি ঢাকার নাম্বার, দুইটা গাড়ির দামই মাত্র নেন ভাই 70,000, 70,000 ভাই, 65 করে, 65 65, না রে ভাই 60 60 60 60 অনলি আজকে 50 50
জোড়া R15।
50 50,
50 50 ভাই।
50 50।
ভাই দুইটা গাড়ি কন্ডিশন 100 100 যদি চালায় ভালো লাগে তারপর নেবেন।
ভাই খেপলেন কে ভাই?
50 50 50 50
খেপলেন কে ভাই?
আর সবই তো বুঝলাম, সবই তো বুঝলাম, কিন্তু খেপা টেপার কি আছে?
ভাই 100 100 কন্ডিশন ভাই।
একটু ভদ্রভাবে বলেন যে ভাই, বলেন যে ভাই আজকে 50,000 টাকা করে দিলাম দুইটা।
না না খেপা না ভাইয়া,
জোশ থাকবে।
অনলি 50 50 50 50 নেন। লিফান লিফান জোড়া লিফান 90 90, আজকে 90 মাল
এত কম দামে যে বাইক দিচ্ছেন, কোথায় আসবে নেওয়ার জন্য?
ভাই। নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারিতে আসবেন ভাই। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ার অবস্থিত সম্রাট bike gallery. Only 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 আজকে কত ভাই?
কত?
আজকে মাত্র 80,000, 80,000, 80 80 ভাই, 75 75 75 75 দিয়ে দিলাম ভাই, 75 75 ভাই নেন।
80,000, 80,000। দেখি আর কতটুকু কমতে পারে। 75 75 করে, 75,000 টাকা করে জোড়া লিফান কেপিআর।
হ্যাঁ
এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি ফেজার, এই রুবেল ভাই
এই যে লিফান কেপিআরটি কত বললাম?
কত?
75 75 দুইটাই ভাই।
75,
এই যে ফেজার, এই ফেজারটা কত মডেল জানেন? 16 মডেল রে ভাই, 16 মডেল, এর চেয়ে লেটেস্ট আর হয় না রে ভাই।
ডুয়েল পিকআপের।
16 মডেল ডুয়েল পিকআপ
ভাই এটার দাম কত জানেন ভাই?
কত?
Dual pickup, side pickup, এক পিকআপ, এটি বলার টাইম নাই, এটি তো সুনাম দুর্নাম বলতে হবে।
আচ্ছা
এটার দাম হইছে মাত্র সম্রাট বাইক গ্যালারিতে 1,20,000 মাল 90,000 টাকা শুধু।
90,000 টাকা।
80,000 টাকা এক থাপড়া কমাই দিলাম, জান আরেক থাপড়া দিয়ে দিলাম, তাহলে কত?
কত?
70।
আরেকটা থাকো দিবেন।
না আর দেওয়া যাবে না ভাই, এদের হ্যাঁ আর দেওয়া হয় না, এটা আরেক থাপড়া দিলে আবার কমবো।
হাত ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে।
এটার দাম 70, এটাও 70, এটাও 70, আজকে 70 করে। ভাই এইসব ফেজার কি আপনাদের মনে ধরে না? এই লোকগুলা ফেজার গুলার মনে ধরে না? 70 70 70, তিনটাই 70 করে।
তিনটায় 70 করে, তিনটায় 70 করে, আর একটা হচ্ছে মাত্র 1,35,000।
জিক্সার SF, না না ক্যাশের চাবি কাটতে দিন দিছি দেখো, বা ক্যাশ ও ক্যাশের ডর এই পাশে SF 1,45,000, সেই ডর ডাবল ডিস্ক SF 1,45,000।
কত?
ভাই লনসিন জিপি 40,000 টাকায়, শুধুমাত্র 40,000 টাকায় লনসিন জিপি এই বাইকটা,
40,000 আর 35,000 নাকি বললেন? ওটা কি বললেন 40 আর 35 নাকি বললেন?
এটা 45।
45, 45,000 টাকা, 1,45,000।
জি 1,45,000। আর এটা ওটা কি 1,40,000 নাকি?
না ওটা খালি 40,
শুধু 40।
খালি 40,
খালি 40। আচ্ছা এর পাশাপাশি কোনটা দেখাবো?
আরে মে ডর হয়, ডর হচ্ছে দলিলের ডর হয়।
কি সব দলিলের দয়া দেখতেছি, এনামুল ভাই হয়ে গেছে।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
দেখেন কত ভাইরা আসছে অনেক দূর থেকে। আচ্ছা তার পাশাপাশি কোনটা দেখাবো? আমরা আজকে কিছু ভাইয়ের সঙ্গে যদি সম্ভব হয় কথা বলবো, ঠিক আছে?
এই বাইকটা নিতে হবে সম্রাট বাইক গ্যালারি থেকে ভাই, মাত্র 45,000 টাকা,
কত?
45,
45,
40,000 টাকা, 40-এ দিয়ে দিলাম নেন।
40,
40,000 টাকায়।
38-এ ডিজিটাল নাম্বার,
38,
আরে 35-এ দেন না আজকে।
35 রে ভাই।
35-এ গাড়ি ব্যথা পাবে তো, গাড়ি ব্যথা পাবে।
ও পরে ব্যথা পাইবে, নেন রে ভাই। 70,000 টাকার মাল আজকে অনলি 65, 60, নেন 60 60 60 60 জোড়া বাইক
এটা তো 60 লেখাই মিয়া, এটা তো 60 লেখাই,
জান। এটা 55-তে দিয়ে দিলাম সম্রাট ভাই, 55-তে ডিজিটাল নাম্বার ভাই, 55-তে।
এটা তো 55 লেখা, এটা তো 55 লেখা। নাটক করেন না, নাটক বন্ধ করেন, নাটক বন্ধ করেন,
এরপর হবে না ভাই জান। 55-তে টিভিএস মেট্রো প্লাস 60,000 রেডিয়ন ভাই।
নাটক বন্ধ করে একটু কমাই দেন।
সুজুকি হায়াতি পেয়ে যাবেন অনলি 45।
আচ্ছা এটা 58,000, এটা 53,000।
আই হ্যাঁ লস করাই না, হায়াতি অনলি 45,000 টাকা, হায়াতি 45,000 টাকা।
হায়াতি কত? ডিজিটাল প্লেট
ডিজিট না, এটা ডিজিটাল প্লেট লাগানো হয় না, প্লেট ডিজিটালি লাগানো হয় না, লাগাই দেবেন 45।
মানে রেডি আছে, প্লেট রেডি আছে।
Bajaj CT 100 Dhaka metro হওয়ার ডিজিটাল নাম্বার 34 সিরিয়াল, এটা ডিজিটাল নাম্বার 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
CT 100 35,000, মাত্র 35,000 টাকায়।
সিটি 100 যান 33,000 টাকা দিয়ে দিলাম।
তাহলে প্রচুর পরিমাণ বাইকের কালেকশন আছে, সবাই একটু ধৈর্য সহকারে লাইভটা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনাদের স্বপ্ন পূরণের চেষ্টা করছে আজকে সম্রাট ভাই। দেখা যাক কি হয়। আর ঢুকবো কোন দিক দিয়ে, ঢোকার তো রাস্তা দেখি না।
এই যে রানারের চিতা দেখতে পাচ্ছি।
অনেক বাইক আছে।
নাইট রাইডারও 35, রানার চিতাও 35, 35, 35, 35, 35।
35, 35,
তারপরে আজকে একটু সাইজের
ভাই এটা দিয়ে দিলাম আজকে 32,000 টাকা, 30,000 টাকা এটা,
32,000, 30,000,
30,000,
আর এটা 35,000 টাকা।
30 35,
35,000, নাইট রাইডার 35,000।
30 35। কে কোথা থেকে দেখছেন?
ভাই আগের সপ্তাহে দেখলাম এত করে নাইট রাইডার সব শেষ,
ভাই শেষ, এগুলো স্টক আউট হয়ে গেছে।
আপনি তো এই সপ্তাহে আর বাইকই কালেকশন করতে পারতেছেন না।
না না, আরে ভাই ওই যে দেখেন কি
সব নতুন বাইক।
হিউজ বাইক আছে, হিউজ বাইক।
মানে কি পরিমাণ বাইক বিক্রি হয়।
আচ্ছা, Passion Pro
self started Passion Pro ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকের অফার মূল্য ডিজিটাল নাম্বার প্লেট সহিত 38,000 টাকা।
38, 35,000 টাকায়,
37-এ দিলাম, যান 35-এ দিলাম আজকে।
35,000
35,000 টাকায়,
স্পোর্টস জি Passion Pro self start digital
Passion Pro
35,000 টাকা।
number, এটা পেয়ে যাবেন অনলি আজকের দাম অফারে 30,000, যারা
digital number
কত?
30,000 স্পট
এই যে বাটপার,
25,000 টাকা দিয়ে দিলাম যান অফার মূল্য ভাই।
এই যে বাটপার শুরু করছে, ঠিক আছে। প্রথমে দাম বেশি চাইছেন 5,000,
25,000,
না না শুনেন, যেটা বাজারে চলে না সেটা দাম একটু বাড়ায় বল, কারণ আমার এটা বাজারে চলতে আছে না, দাম বাড়ায় বললে পাবলিক কমাইলে এটা রিয়েলিটি ভাবে, চায় যা কাস্টমার চায় যা।
তাই? আচ্ছা আচ্ছা,
তবে আমার এখানে কোনো প্রতারণার ফাঁস নেই, কারণ আমার এখানে দাম লেখা আছে।
রাইট,
বিদ্যুৎ যদি 30 দেখে আইসা যদি 25 পায় কাস্টমার খুশি হবে।
খুশি হবে।
এটা অনলি 25,000 টাকা।
25,000,
জি
একটু ভুল ভুল করেছিলেন, 1,000 কমা দেন, 24,000, 24,000 টাকা।
যান 24 দিয়ে দিলাম।
ওকে
ওকে, মাহিন্দ্রা 20,000 হবে।
মাহিন্দ্রা গুলা কত করে হবে? Mahindra Centuro, Mahindra Centuro, Mahindra Centuro
Mahindra Centuro সব কি নাম্বার করা না অন টেস্ট?
contest, Mahindra Centuro 20 20 20 20 20
সবই অন টেস্ট। দেখেন মাত্র 20,000 টাকা মাহিন্দ্রা সেন্ট্রো পাচ্ছেন কিন্তু।
20,000, 20,000 মাহিন্দ্রা সেন্ট্রো, 20,000, 20,000 মাহিন্দ্রা সেন্ট্রো।
এটা কি শোরুম পেপারস কি আপনার কাছে আছে ভাই?
20 20 Showroom ready.
শোরুম ফাইল কি ready? Okay, showroom file ready আছে। তারপরে
ওটা 15,000 টাকায় সাইলেন্সার নাই,
দেখেন এটা কিন্তু 15,000 টাকায় সাইলেন্সার হবে।
সেলফ স্টার্ট।
5-7 হাজার টাকা যদি সাইলেন্সার লাগান এই বাইকের দাম দাঁড়াবে 50,000 টাকা। ওকে, 15,000 টাকায়।
মানে 15,000 টাকা অনলি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কাস্টমার
দেখেন দেখেন,
অনেক কাস্টমার আসছে। এই যে আমাদের ছোট্ট একটা বাবু আসছে। বাবু কেমন আছো? আচ্ছা, বাবু আসছে।
আর অবশ্যই লাইভ শেয়ার করে দিবেন, আর মাসবি আমাদের সাথে থাকবে। এই পাশে আছে ক্যাফে রেসার
এটা পেয়ে যাবেন অনলি 35,000 টাকা আজকে।
35,000,
35,000 ডিজিটাল নাম্বার,
জেনারিক ক্যাফে রেসার পাচ্ছেন কিন্তু 35,000 টাকায়,
35,000-এ cafe racer, digital number plate,
digital number জি।
digital নাম্বার,
digital number প্লেটে ক্যাফে রেসার 35,
13 GB version 1।
এটা পেয়ে যাবেন অনলি 60,000 টাকা। এই সরি, অনলি 1,60,000। ভাই ভুলভাল বলে বলি মাঝে মাঝে, দেখছেন 1,60,000।
মানে ভুল ভুল করিয়ে হচ্ছে সত্যি কথা বলা যায় না। ফ্রুটিকা খাইছেন তাহলে?
না ফুটে গেলে কি সত্যি বার হয়?
হ্যাঁ, সত্যি তো বাইরে গেছে
তাহলে তো আমি আপনাকে খাওয়াবো, আপনি তো অনেক কিছু গোপন করেন। 1,60,000
না।
1,60,000।
না, আজকে একদম ওভার মূল্য 1,20,000, 1,20,000, 1 লাখ টাকা দিয়ে দিলাম যান আজকে।
নাটক কম করো প্রিয়, হবে না।
এই যে 13 জিবি ভার্সন 1 অনলি 90,000 টাকা।
80,000 টাকা, 80,000 টাকা, 80,000, 80,000।
না না ভাই যান 90,000 টাকা যান, 88 দিয়ে দিলাম। না না 88,
মায়ের উপর ওষুধ নাই, ঠিক আছে। 80,000 টাকা। হ্যাঁ, 85, 80,000 টাকা দিছে প্রমাণ দেখাতে পারলে কি হবে?
এর নিচে হবে
80,000 টাকা দিছেও প্রমাণ দেখাতে পারলে কি হবে তখন?
না। না 80 দেব না, 88 যান, 85 দিয়ে দিলাম।
80,000 টাকা, 80,000, যান 80, 80, 80,000।
এর উপর এরকম হবে, এরকম হবে না।
13 জিবি ভার্সন 1, এটা 80,000 টাকার এক টাকাও বেশি দিবেন না। তারপরে
পালসার NS, NS পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
Pulsar NS
আজকের দাম কভার রেট অনলি, এটার দাম 85,000 টাকা, 85,000 টাকা NS।
85,000, 85 লেখা কিন্তু, ওকে 85,000 টাকা। তারপরে
করবে
4B এটা পেয়ে যাবেন 98,000 টাকা অনলি 98, এটা 98,000 টাকা, এটা নেবো 98,000।
এই মিয়া, এটা বুকিং হয়ে গেছে, এটা বুকিং হয়ে গেছে 98,000। দেখেন 4V 1 লক্ষ টাকার নিচে পাচ্ছেন কিন্তু এই প্রথম।
এসকানেট 98, 4B 98,
এসকেনেট 98, 98, 98, 98,
এটা কি ডিজিটাল প্লেট ভাইয়া?
98,000, 98,000
Digital plate, digital plate, ঢাকার নাম্বার, মাত্র 98,000 টাকা করে কিন্তু 4V পাচ্ছেন।
digital number, ঢাকার নাম্বার,
4B। আর এসকানেট 98, এইটা 98,
এটা 98,000 টাকা। জি, এটা অন টেস্ট,
এটা অন টেস্টে আছে,
মানে তিনটা 4B আছে আছে 98।
চারটায় 98, ওটা 98 বেচা হয়েছে।
লাখের নিচে। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই পাশে জিক্সার
ওকে, জিক্সার দেখতে পাচ্ছি ডাবল ডিস্ক
জিক্সার ডাবল ডিক্সের এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন 1,05,000 টাকা,
1 লাখ 5-এ
1,05,000,
1,05,000 টাকা। জি,
ফিক্সড প্রাইস
জিক্সার, হ্যাঁ
এটা পেয়ে যাবেন অনলি 1,10,000 টাকা, এটা
1 লাখ 10,
1,10,000,
1,05,000।
এটা 1 লাখ 5।
এটা 1,05,000, এটা
জি,
এটা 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 সিরিয়ালটা কত?
1,05,000,
সিরিয়ালটা কত না?
ঢাকা মেট্রো 27 সিরিয়াল।
27 সিরিয়াল। ওকে,
এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে জিক্সার এই বাইকটা, এটা digital number, double disc, only 1,10,000 টাকা,
1 লাখ 10।
1,10,000 ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক 1,10,000। ওইদিক যাও।
মানে যেগুলা প্রাইস হচ্ছে সেগুলো তো 100% ফিক্সড প্রাইস, তাই তো?
ডাবল ডিস্কের জিক্সার 1,10,000।
জি ভাই, আমরা
আচ্ছা, এই পাশে আছে,
তিন চাকা না
কিন্তু ওই বাইকগুলোর দাম বলি নাই, আবার আপনারা জানেন কেন।
হ্যাঁ না না ঠিক আছে,
সমস্যা নেই আমরা।
তিন চাকার এটা, এটা কিন্তু তিন চাকার স্কুটি।
তুমি আমার ভাই, ভাই এমন একটা নাচ জীবনে কেউ বাইকে উঠে দিতে পারবো না, এমন একটা নাচ ভাই কেউ বাইকে উঠে দিতে পারবো না।
এই এই ভাই ভাই আস্তে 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 ভাই, এই পাগলা সব ভাঙ্গে দিবে নাকি?
এই এই ডাইরেক্ট হয়ে গেছে না ভাই, এটা অটো রিক্সা না, ডিস্ক ব্রেক দেখছেন, জায়গায় ব্রেক।
Disc brake. আচ্ছা,
এই ভাই, এই ভাই পিছন থেকে কেউ টানে নাকি বুঝলাম না।
তিন চাকার বাইক ডিস্ক ব্রেক। না পিছনে কেউ নাই ভাই, ভূত আছে, দিন আছে
শাওন ভাই বলছে সব ভাঙ্গারি ভাই, কি কমেন্ট করবো? এই যে সুন্দর একটা কমেন্ট করে দিলেন, এটাই আমাদের প্রাপ্য, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, কমেন্ট গুলো পড়ে শোনান, এই যে পড়তেছি তো ভাই।
ও ভাই
ভাই। এটার দাম কত কোন তো?
ভাই
এটার দাম কত কোন তো?
দাঁড়ান, কোনটা করবো,
এই
এটার দাম কত?
দাম কমো না না
অনেক মানুষ কিন্তু হচ্ছে এমবি খরচ করে দেখতেছে, নাটক করার সময় নাই, ঠিক আছে?
না আমি না, এটার দাম কত কম আপনি? আমি বুঝে দিচ্ছি ওনার কমেন্টের উত্তরটা।
30,000 টাকা।
এটার দাম কত? 30,000,
হ্যাঁ
ভাই 30,000 টাকা 6 মাস গ্যারান্টি এবং মোটর ব্যাটারি গ্যারান্টি 6 মাস, যে কোনো জায়গায় চার্জ দিবেন 3 টাকা সারাদিন চলবে।
30,000।
30,000 টাকা এই বাইকটার দাম।
আচ্ছা, এখন আমি বলি আপনাকে, এই বাইকটা যদি আপনি নতুন কিনতে যান, দেখেন আপনি সর্বসকলে লাখ টাকা কত করে লাগবে, তাহলে 30,000 টাকা দিলে এটা কেন হবে না? এটা দেখাই দিচ্ছি আমরা,
ভাই এটা লাখ টাকা তো না, লাখের অনেক উপরে।
হয়তো 1.5 লাখ টাকার উপরে পাবে। এখন আপনি দেখেন এই 30,000 টাকা যদি নিতে চান তাহলে এটা কেন এরকম হবে না?
3 চাকা
এটা কি নতুন হবে? নতুন দাম এটা 1 লাখ দাম তো আপনি নেবেন, আপনার তো বাজেট কম, আপনার তো বাজেট কম, আপনার যার বাজেট কম তারাই এইগুলো নিয়ে, এগুলো নিবে, নিয়ে কি করে কমপ্লিট করে দেবো।
আচ্ছা, যাই হোক, কমেন্ট যারা করার কমেন্ট করবে, যারা কেনার কিনবে, ঠিক আছে?
এটা 50,000, এটা 30,000।
30,000।
30,000 টাকা, 6 মাস গ্যারান্টি এবং চুরি যাওয়ার সম্ভাবনা নাই, কেননা গোপন লক আছে। এই যে এখানে, এই যে এটা যদি লক অফ করি তাহলে আর এই যে দেখেন, এই যে চাবি আসছে, এই যে আইছে, আইছে না, এই যে অফ অফ করে তুললাম, চোরে যতই চাবি দেয় গাড়ি কিন্তু নিতে পারবো না।
কাজ হবে না।
আচ্ছা আচ্ছা,
ঠিক,
এই হচ্ছে সিস্টেমটা। তো এই গাড়িটার দাম হচ্ছে 30,000, এটার দাম 50,000।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এটা 50,000।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার ব্যাটারি চালিত, 6 মাস গ্যারান্টি। আর মূলত ঘটনা হচ্ছে কি ভাই,
আচ্ছা, আমরা কিন্তু
কিছু কিছু লোক আছে
আমরা কিন্তু 55,000 টাকায় ছিলাম, ঠিক আছে?
গ্ল্যামার বলি, 50,000 গ্ল্যামার বলি আগে,
55 55 55, আর এটা 65,000 টাকা গ্ল্যামার।
65,000 টাকা।
জি,
এটা কত মডেল গ্ল্যামার?
আর এটা
এটা 19-20 মডেল।
19-20 মডেল। ওকে, তারপরে এটা
এটা ডিসকভার, এটা কি গ্ল্যামার?
এই গ্ল্যামারটা পেয়ে যাবেন 28,000 টাকা।
28,000 টাকা।
28,000, অনলি 28,000 গ্ল্যামার,
28,000 গ্ল্যামার।
তারপরে এটা
অনলি 28,000 গ্ল্যামার। আচ্ছা, এই পাশে
বাড়ি তারা আছে নাকি?
কথা বেশি হয়ে যাচ্ছে, কথা বেশি হলে অডিয়েন্স মানে বিরক্ত হয়ে যাবে, আবার বিরক্ত করতে চাই না, গাড়ি দেখাতে চাই।
ইগনিটর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি 50,000 টাকা।
50,
50,000 টাকায় হাঙ্ক।
50,000 টাকায় ইগনিটর।
ওকে,
ইগনিটর
ইগনিটর 50,000 টাকায়।
ইগনিটর, সরি ইগনিটর। তারপরে
আচ্ছা,
45,000 টাকা ডিসকভার, হাউজিং 45,000 টাকা, হাউজিং আরো একটা 45,000 টাকা, তিনটাই 45 করে।
45,000 টাকা, তিনটায় 45 করে।
45, ডিসকভার 100 45।
জি, হাউজিংও 45, হাউজিং আরেকটা 45।
আর
আর ইউএমটা পেয়ে যাবেন 55,000 টাকা, ইউএম
ওকে, তারপরে
ইয়ে, আচ্ছা, প্রত্যেকটা কিন্তু ডিস্ক ব্রেক দেখেন,
রানারের ইএম পাচ্ছেন কিন্তু 55,000 টাকা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের।
ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের। হ্যাঁ, আচ্ছা,
ওকে, ব্যানেলি টিএনটি,
বেনেলি 50,000 টাকা।
এটা ডাবল ডিস্ক
হ্যাঁ, আর 50,000,
ব্যানেলি টিএনটি কত?
50-এ।
50,000।
50-এ বেনেলি টিএনটি। আর এটাও 50,000 টাকা, এপ্রিলিয়া
আচ্ছা, এপ্রিলেও 50-এ,
এপ্রিলে 50,000 টাকা।
50,000 টাকা। আর এই যে এই সিবিএস ব্রেকিং সিস্টেম, এটা হচ্ছে এফকেএম স্ট্রিট ফাইটার, এটা 55,000 টাকা।
সিএফ মোটো 55,000 টাকা,
ডবল ডিস্ক সিবিএস ব্রেক 55।
55।
55,000 টাকা। আচ্ছা, তার পাশাপাশি
আচ্ছা, এই পাশে আছে এফজেডএস ভার্সন
এফজেডএস ভার্সন 2
2
ভাই
75,000 টাকা।
75,
1K2 বানানো হয়েছে এটা।
1K mod 2। জি, এখানে আরেকটা আছে, এটা 65,000 টাকা।
ওকে,
65,000।
65,000 টাকা
জি,
আচ্ছা, 65,000। এই পাশে
এটা।
ওই যে 40,000 টাকার গাড়ি দেন কি পিক আপ দিচ্ছে
ভাই মানুষ দেখেন, মানুষ দেখেন কি পরিমাণ কাস্টমার আসছে, একটু আপনারা দেখেন কি পরিমাণ কাস্টমার আসছে।
গাড়ি কিন্তু স্টার 100 100, 40,000 টাকার গাড়ি। সিএফ মোটো অনলি 65,000 টাকা,
সেফ
সিএফ মোটো
65-তে সিএফ মোটো।
65-তে সেফ অটো।
জি, ম্যাকজেট 45,000 টাকা,
আচ্ছা,
45,000 টাকায়।
45,000 টাকা। জি,
আচ্ছা, তারপরে এটা
45-এর ব্যাগে ডাবল ডিস্কের
ডাবল ডিস্ক SYM 50,000 টাকা,
SYM 50,000 টাকা।
SYM 50 ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক
সব এত ডাবল ডিস্কের বাইক 40, 45, 50, কি করে সম্ভব?
আচ্ছা, ডাবল ডিস্ক 50,000 টাকা। গত ভিডিওতে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে একদিনে সম্রাট 27টা বাইক বিক্রি করছে। এই 27টা বাইক কারা নিছে? অবশ্যই কিন্তু আপনারা নিছেন, কারণ ও কিন্তু ওর নিজের লোককে বাইক দিয়ে দেখাইতে পারবে না। তার মানে বুঝেন যে সম্রাটের এখানে দুর্নাম না, যারা নিতে আসবেন নেয়ার মনে করে আসুন। ওই দূর থেকে অনেক কিছু বোঝা যায়, সম্রাট ভাঙারি বেচে, সম্রাটের বাইকের কাগজ ঠিক থাকে না। ভাই এটা দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের প্রত্যেকটা।
আলামিন ভাই একটা কথা ভাই, শুক্রবার আমি মাছ যাবো বাইক কিনতে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দুই দিন ধরে কল দিচ্ছি, কেউ ধরে না।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, অসুবিধা না ভাই, আপনি আসে অসুবিধা নেই, আপনি দেখেন তো
ওকে, আরটিআর
অ্যাপাচি আরটিআর 58,000 টাকা,
আমাকে লাইভ দেখতে সবকিছু চলে আসে।
কত?
আরটিআর কত?
অনলি 58,000 টাকা।
58,000 এই আরটিআর,
আরটিআর 68-তে আরটিআর, হ্যাঁ 65,000 টাকায় আরটিআর।
68,000 আরটিআর, 65,000 আরটিআর,
জি ভাই, এখানে আরেকটা আরটিআর আছে, এটা 68,000 টাকা।
এটা 68,000।
68,000।
ভাই এক নজরে সবগুলো গাড়ি দেখেন, সবগুলো গাড়ি নাম্বার করা, সবগুলো নাম্বার
নাম্বার করা সবগুলাই,
সবগুলো গাড়ি নাম্বার করা, এই দেখেন ডিজিটাল,
করা, digital number number Number, ভাই সবগুলো নাম্বার
সব digital plate.
সবগুলো নাম্বার করা, সবগুলো নাম্বার করা।
করা। 68, 65, ওই যে ওটা 58,000 টাকা।
58,000, 58,000, 65,000, 68,000 আরটিআর সব।
58, 65, 65। ওকে, আচ্ছা, এর পাশাপাশি পালসারের বাগানে যাচ্ছি আমরা।
এই পাশে এই পালসারের বাগান, এই কত পালসার?
হিউজ পরিমাণ পালসারের কালেকশন আছে কিন্তু দেখেন।
হ্যাঁ,
ওকে,
এই পালসারটা 60,000 টাকা ভাইয়া, 60,000 টাকা পালসার।
এই পালসার 60,000, 60,000-এর পালসার। এই পাশে পালসার একটা, এটাও 60,000, এই পালসারও 60,000।
জি, এটা 60,000 টাকা। জি ভাই, এইসব গাড়ি কোথায় পাবেন না ইনশাল্লাহ।
রানিং বাইক পালসার 60,000 টাকা, তাও 3 পার্সেন্টের চমৎকার গ্রাফিক্সের পালসার।
60,000 টাকা সবার সামনে। এটা 55,000 টাকা, এটা 55,000 টাকা,
এইটা 55,000, আর এই পালসার 55, এটা 50,
এইটা 50,000 টাকা, 50,000 টাকা। জি ভাই, এটা হচ্ছে 55,000 টাকা।
এটা তো চেহারা সুরত ভালো দেখা যাচ্ছে।
এইটা 55,
55,000 টাকা।
জি ভাই, এটা 55,000 টাকা,
এটা 55,
এটা 55,000 টাকা,
এটা 45,000 টাকা ভাই, সম্রাট বাইক গ্যালারি থেকে।
এটা 45,000 টাকা।
জি জি, এই যে এখানে এই হাঙ্ক আছে, হাঙ্ক নিতে পারবেন অনলি 52,000 টাকা।
3 পার্ট হ্যান্ডেলের পালসার
ডিজিটাল নাম্বার 28 সাল, যান 50 দিয়ে দেবো
50,000 টাকা, 50, 50, 50,000 টাকা।
50,000-এ হাং,
হাঙ্ক। হ্যাঁ ভাই, এখানে এই হাঙ্কটা 16 মডেল, 17 মডেল, 17 মডেল, 68,000 টাকা, ডাবল ডিস্ক,
ওকে, আরেকটা হাঙ্ক 16 মডেল, 17 মডেল, 68।
68-তে 17 ডাবল ডিস্ক হাং
ডাবল ডিস্ক। জি, ডাবল ডিস্ক হাঙ্ক 55,000 টাকা হাঙ্ক।
55,000,
জি,
এটাও ডাবল ডিস্ক
এটা ডাবল ডিস্ক 55,000-এ,
ডাবল ডিস্ক ভাই, এটা 50,000 টাকা।
এটা 50,000 হাং,
জি, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি জানেন, 19-এর মডেলের একটা হাঙ্ক যদি আমি বিক্রি করি 60,000 টাকায়, শরীরে লাগবে না কি রে ভাই?
তো লাগবে।
60,000 টাকা 19-এর মডেলের গাড়ি ব্যবসায়িক শরীরে লাগবে না কেন ভাই?
এটা
58,000 টাকা জেনুইন 19-এর মডেল না হলে কাগজ ছিঁড়ে ফেলাই দিবেন, গাড়ি নিলাম ফার্স্ট পার্টি গাড়ি 58,000 টাকা, 60 না জান।
মাত্র 58,000,
19-এর মডেল, জেনুইন 19-এর মডেল, তা আবার ডাবল ডিস্ক ভাই, 19-এর মডেল 100 119-এর মডেল হলে তারপর নিবেন 58,000।
58,000 টাকায়। ওকে, আচ্ছা, আরেকটা হাঙ্ক আছে,
58,000। এই পাশে আরেকটা হাং
এটা পেয়েছেন অনলি 55,000 টাকা,
55, 50, 50,
50-এ দিয়ে দিলাম জান, 50-এ।
মানে 50-60 থেকে 70-এর ভিতরে কিন্তু হাঙ্ক অনেকগুলো আছে, পালসার আছে মোটামুটি 40,000 টাকা থেকে, 40 থেকে 80-90 হাজার টাকা পর্যন্ত হাঙ্ক।
50-এ। আর এইটা দেখালাম,
ভাই বাইকের জগতের শেষ নাই, বাইকেরও শেষ নাই। সম্রাট বাইক গ্যালারি মানে ধামাকা। বাঙ্গারি বাইক বিক্রি করা সম্রাট বাইক গ্যালারির কারণ হচ্ছে ভাই, সবাই তো দামি বাইক বিক্রি করে, আমি একটু বাঙ্গারি বাইক বিক্রি করলে ভালো হয়, কারণ মধ্যবিত্তদের একটা স্বপ্ন আছে। আপনার হাতে যেটা 1-1.5 লাখ টাকা 5 লাখ টাকা একটা গাড়ি ধরেন, আপনি R15 চালাচ্ছেন আর আরেকজনের সাইকেল চালাচ্ছে, সাইকেল বাইকও না, তার এটারও মূল্য আছে, সাইকেলটারও একটা মূল্য আছে। তার সাইকেলটা হারাইলে অনেক কষ্ট পাবে সে, হয়তো তার সাইকেলটা তার কাছে এতটা দামি, আপনার R15টা যতটা দামি। এখন বিষয় হচ্ছে কি ভাই, কারো 5,000 টাকা 10,000 টাকা হাতে থাকে, 15,000 টাকা হাতে থাকে, এই টাকা দিয়েও বাইক চালানোর একটা শখ জাগে, স্বপ্ন জাগে, তাদের জন্য এই বাইকটা। যে বাঙ্গারি বললেন ভাই, আপনার জন্য তো না, আপনার তো বলতে হবে সাবাস আমাদের দেশে এরকম কম দামে বাইক পাওয়া যায়, বরং আপনি সেটা না বলে বাঙ্গারি বলে, মানে আপনি আমাকে অপমান করেন না, অপমান করেছেন তাদেরকে যাদের বাজেট কম, সামর্থ্য কম।
যাদের সাধ্য কম,
বর্তমানে আমি তো বিক্রি করতেছি ভাই, আমার ব্যবসা এটা, আমি বিক্রি করতে চাবো 2 টাকা বেশি কম। আপনার যেহেতু পোষে না, মানে আপনার যেহেতু হাই কোয়ালিটি নেবেন, সেটা হাই কোয়ালিটি শোরুমে যাবেন। আমার এটা হচ্ছে মধ্যবিত্তদের শোরুম বা গরিব, যারা গরিব বলতে গরিব বলা যাবে না, আর্থিক সমস্যা।
মানে আর্থিক যারা হ্যাঁ অনেক সংকটে আছে,
জি 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। কাঁচপুর থেকে আসলে আপনারা যারা চট্টগ্রাম কুমিল্লা থেকে আসেন, কাঁচপুর নাম নেমে আপনার আধা ঘন্টার মতো সময় লাগবে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড ভাই, এখানে নেটওয়ার্ক নাই একদম। তাছাড়া এই যে দেখেন 5 জনে মিলে একটা গাড়ি দেখে বা দুইটা গাড়ি দেখে, আমার এই লোকটা কি কল ধরার মতো পরিবেশ আছে?
না না
এদিকে দেখেন, এদিকে পরে দেখেন, এদিকে এই লোকটা কল ধরার মতো কোনো পরিবেশ আছে? ওই যে সবুজ
না।
ওই যে ওইখানে আরেকজন, এইখানে
গেঞ্জি ওইখানে, এরকম কেউই কল ধরার মতো পরিবেশ নাই ভাই। প্লিজ ভাইয়া আপনারা আসবেন।
ওই যে আরেকজন। আরে আরে জানি ভাই, একজন তো।